আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলায়। আজকে দেখাবো মসুর ছাদ বাগান। জাতীয় বৃক্ষ মেলায় অনেক গাছের সমাহার নিয়ে সাজানো রয়েছে মসুর ছাদ বাগান। মোংলা, বাগেরহাট, খুলনা থেকে আগত শ্রেষ্ঠ ছাদ বাগানি দু হাজার বাইশ এর প্রধানমন্ত্রী পুরস্কারপ্রাপ্ত নার্সারি মসুর ছাদ বাগান। অবশ্যই শ্রেষ্ঠ ছাদ বাগানি যখন, তখন তাদের বাগানের কোয়ালিটিও ছাদ বাগানের। অনেক গাছ রয়েছে মুর্শিদা সুমিয়ালি আপার, সে গাছকে অনেক ভালোবাসে, অনেক গাছের কালেকশন রয়েছে। মূলত তাদের স্টলে রয়েছে হয়া, অর্কিড, বিভিন্ন প্রজাতির হয়া রয়েছে। দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এবং দাম সম্পর্কেও একটা ধারণা দেব। এখানে আপনাদেরকে আজকে যে গাছগুলো দেখাবো দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত গাছ রয়েছে। দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম গাছের এবং জাতের কোয়ালিটি ভেদে দামটা নির্ভর করে। আপনাদেরকে একটা হালকা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। দুইশো টাকা থেকে শুরু করে এখানে পনেরোশো, দু হাজার, পাঁচশো, তিনশো, সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত গাছ রয়েছে মসুর ছাদ বাগানে। দেখুন, বেশিরভাগই ডিজাইন ডেকোরেশন জাতীয় গাছ রয়েছে। অনেক সুন্দরভাবে একটা ল্যান্ডস্কেপ সাজিয়েছে। অনেক প্রকারের হয়া রয়েছে, অর্কিড রয়েছে, কাঠগোলাপ রয়েছে, বিভিন্ন ধরনের জিজি প্লান্ট রয়েছে, বিভিন্ন ধরনের অর্কিড রয়েছে, ক্যাকটাস রয়েছে, মুন ক্যাকটাস রয়েছে, নতুন নতুন জাতের আরও বিভিন্ন বিভিন্ন জাতের গাছ রয়েছে। মুসুর ছাদ বাগান শ্রেষ্ঠ ছাদ বাগানি দু হাজার বাইশ প্রধানমন্ত্রী পুরস্কারপ্রাপ্ত নার্সারি। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায় মুসুর ছাদ বাগানের স্টলে। আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন আসুন একবার ঘুরে যান। এই যে গাছটা মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা গাছ। অনেকে হয়তো বা ভাববে যে এটা প্লাস্টিক, না এটা প্লাস্টিক না, জীবন্ত একটা গাছ। মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন। আপনারা আসুন বৃক্ষ মেলায় ঘুরে যান। কিছু কিনতে মনে চাইলে কিনবেন, না মনতে চাইলে না কিনবেন, কিন্তু গাছকে ভালোবাসুন। আসুন একবারের জন্য জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি জাতীয় বৃক্ষ মেলার। Kawsar Green Farm মূলত সবুজ নিয়ে কাজ করে। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশেই থাকবেন। এই যে মুন ক্যাকটাসগুলান, এখানে বড়টা সাড়ে তিনশো টাকা, ছোটোটা মনে হয় দুশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলান আবার দাম বেশি। মসুর ছাদ বাগান শ্রেষ্ঠ ছাদ বাগানি দু হাজার বাইশ এর প্রধানমন্ত্রী পুরস্কারপ্রাপ্ত নার্সারি।
এর আগেও kawsar green farm YouTube চ্যানেলে মুর্শিদা সুমি আলী আপার সাক্ষাৎকার দেওয়া ছিল। এবছর আপা ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আসে নাই, আসলে অবশ্যই সাক্ষাৎকার দেওয়া হবে। এই যে একটা দামি গাছ, ইনডোরের জন্য অনেক সুন্দর একটা গাছ, কিন্তু দামের বেলায় অনেক সুন্দর, পনেরো হাজার টাকা দাম। এই যে গাছটা দেখতেছেন, এটাও পনেরো হাজার টাকা দাম। মুর্শিদা সুমি আলী আপার মুসুর ছাদ বাগানের স্টলে রয়েছে। এই যে হয়াগুলান দেখতেছেন, এখানে বিভিন্ন জাত রয়েছে, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা জাত বেঁধে মূলত দামটা নির্ভর করে। এটা এই যে পাখিটা দেখা যাচ্ছে, প্লাস্টিকের পাখি, নিচে একটা গাছ রয়েছে। এগুলোর মূলত ডিজাইন ঘরে ইনডোর সাজানোর জন্য। এই যে অর্কিড রয়েছে, এগুলান সাড়ে তিনশো টাকা, চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আবার অনেক অনেক জায়গায় ছয়শো সাতশো টাকাও এটা বিক্রি করে। অনেক জাত রয়েছে এটার ভিতরে, আবার জাত রয়েছে হাজার পনেরোশো টাকা, দু হাজার পঁচিশশো টাকা। আগে আমি বলছি অনেক গাছ রয়েছে, এটা জাতের উপরে দাম করে। একটা একটা গাছ যখন দেখাবো তখন একটা একটা দাম বলা যায়, যখন অনেকগুলো গাছ দেখায় তখন একটা ভেদ করে দামটা বলতে হয়, নয়তোবা একটা বিভ্রান্তিতে পড়া হয়। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। এই যে এখানে রয়েছে, এই গাছটাও মোটামুটি বেশ ভালো দামি। জাতীয় বৃক্ষ মেলায় বিভিন্ন জাতের গাছের সমাহার নিয়ে সাজানো রয়েছে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। অনেক গাছের video Kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। যে আপার একটা ল্যান্ডস্কেপ ঝর্ণা রয়েছে, তার ভিতরে জীবন্ত মাছ রয়েছে। এগুলোর মূলত ল্যান্ডস্কেপ ছাদে অল্প একটু জায়গার ভিতরে শৌখিন মানুষ যারা। পাখি রয়েছে দুটো। জাতীয় বৃক্ষ মেলায় আসুন, গাছকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। এখানে গেটে কোনো টাকার ফি প্রয়োজন হয় না, ফ্রি একেবারে ঘুরবেন। আপনি যদি কিছু কেনেন তাহলে আপনার খরচ। আসুন ঘুরে যান। এত গাছ একসঙ্গে, দেশি বিদেশি গাছ অনেকেই দেখেন নাই, ঘুরে যান, কিনলে আপনার অর্থ খরচ। কিন্তু আমি kawsar green farm YouTube চ্যানেলের পক্ষ থেকে বলবো, আসুন ঢাকার ভিতরে যারা রয়েছেন একবার অন্তত জাতীয় বৃক্ষ মেলা আসুন, ঘুরে যান। আপনি মানসিকভাবে অনেক শান্তি পাবেন। এত দেশি বিদেশি গাছ এক জায়গা, এখানে প্রায় একশো সতেরোটার মতো স্টল রয়েছে, সবাই গাছ দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন দেশি বিদেশি আনকমন।
এতগুলান গাছ একসঙ্গে অনেকেই আমরা দেখি নাই। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। মেলা সম্পর্কে কিংবা গাছ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন থাকলে kawsar green farm YouTube চ্যানেলের নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা ফোনে জেনে নিতে পারেন। গাছ কিংবা সবুজ সম্পর্কে আমরা যে কোনো তথ্য দিয়ে থাকি, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা মেলা সম্পর্কেও কোনো তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বৃক্ষ মেলার অনেক ভিডিও দেওয়া রয়েছে আমাদের kawsar green farm YouTube চ্যানেলে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, গাছের সঙ্গে পরিচয় হয়ে যান। একসঙ্গে এত গাছ অনেকেই আমরা দেখি নাই। আসুন জাতীয় বৃক্ষ মেলায়।